নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে নতুন রেসিপি বানাবো। নতুন রেসিপিটা কি তাহলে চলুন কথা না বলে রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। হ্যালো গাইস, আজকে আমি রান্না করব মিস্টার নুডলস। মিস্টার নুডলস আমি কিভাবে রান্না করি আপনারা পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন। চলেন এবার রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এখন রাত সন্ধ্যা 7টা বাজে, তাই মনে হলো সন্ধ্যাবেলা নুডলস রান্না করে খাই। আজকে রেসিপি নুডলস রান্না করব। কীভাবে নুডলস রান্না করি আপনারা পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন। গ্যাসে রান্না করবো, এখন তো চুলা করা যাওয়া যাবে না, রাত হয়ে গেছে। এবার গ্যাসে রান্না করবো। আপনারা পুরো ভিডিওটা দেখেন আমি কীভাবে মিস্টার নুডলসটা রান্না করি দেখেন। এই তো আমি 2 প্যাকেট 10 টাকা দামের নুডলস কিনে নিছি, এভাবে রান্না করব। দুইটা দেশি মুরগির ডিম নিয়ে নিছি, এই যে দুইটা ডিম আছে, তার সাথে আছে কাঁচামরিচ, দুইটা ডিম আছে, পেঁয়াজ, কাঁচামরিচ আর দুইটা মিস্টার নুডলস, আর তার সাথে আছে একটা ম্যাগি মশলা। এগুলো দিয়ে আমি এখন রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখেন। এবার আমি গ্যাসের চুলায় জলটা বসাই দিয়েছি, নুডলসটা সিদ্ধ করে নিব। জলটা গরম হোক, জলটা বলক আসলে আমি নুডলসটা দিয়ে দেব, সিদ্ধ করে নিব। দুইটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ নুডলসে দেবো। এবার আমি কেটে নিব, ভালো করে দিয়ে নিচ্ছি, এবার কেটে নিব। এভাবে জোড়া জোড়া করে কেটে নিব, কুচু কুচু করে। পেঁয়াজটা আমি এভাবে কেটে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কেটে নিছি, কাটা হয়ে গেছে আমার। জলটা গরম হয়ে গেছে, এবার নুডলসটা জলের উপর দিয়ে দিব, গরম জলের উপর। দুটোটা প্যাকেটে দিয়ে দিলাম।
এবার এই যে নুডলসের ভিতরে যে মশলার প্যাকেটগুলো আসাল এগুলো কাইটা নিব। নাড়াচাড়া দিয়ে দিব, নুডলসগুলো ভালো করে সিদ্ধ হোক। সিদ্ধ হয়ে গেছে, এবার ঝরা দিয়ে দিব। 2 মিনিট পরে নেও। নুডলসটা হয়ে গেছে ঝরা, কতটা সুন্দর হয়ে গেছে। এবার নুডলসটা রান্না করে নিব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা আর মরিচ একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিব। নুডলস দুইভাবে রান্না করা যায়, আপনারা চাইলে জল দিয়ে রান্না করে খেতে পারেন। যে জল আমি সিদ্ধটা দিছিলাম ওই জলটা না ফালাইয়া ওই জলের মধ্যে মশলা টসলা ডিম টিম দিয়ে রান্না করে খাওয়া যায়, আর এইভাবেও খাওয়া যায়। ওই জলটা না ফালাইয়া এই জলের ভিতর মশলা বা পেঁয়াজটা এগুলো দিয়ে সিদ্ধ করলে ওটাও খাইতে ভালো, ওটারও বেশি পুষ্টিকর। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডিম দুইটা আমি দিয়ে দেবো। ডিম দুইটা আমি ভাজা ভাজা করে নেব। দেশি মুরগির ডিম তেল লেগে ছোটো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ডিমটা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা। এবার নুডলসটা দিয়ে দেবো।
নুডলসটা ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। নুডলসের ভিতরে যে মশলা একটা প্যাকেট আছিল ওইটা একটা দিয়ে দিলাম। আর একটু দিব ম্যাগি মশলা, অল্প পরিমাণ, বেশি দিতে যাবে না, তাহলে লবণে পোড়া হয়ে যাবে, খাইতে পারবেন না। অল্প একটু দিলে সুন্দর একটা গ্যারান আসে। হয়ে গেছে আর নুডলস রান্না করা, এখন আমি নামিয়ে নিব। এখন কতটা সুন্দর হয়ে গেছে ঝরঝরে। নুডলসটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। কতটা সুন্দর গরম গরম হয়ে গেল সন্ধ্যাবেলা নুডলস, মিস্টার নুডলস কত সুন্দর হয়েছে দেখেন। এরকম গরম গরম চায়ের সাথে আপনারা বানায় খাইবেন বিকেলবেলা, খাইতে অনেকটা ভালো, দেখতে কত সুন্দর হয়ে গেল বন্ধুরা। কতটা সহজে বাড়িতে বানিয়ে নিলাম মিস্টার নুডলস। বিকেলবেলা এভাবে গরম গরম আপনার চায়ের সাথে খাইবেন বানায়, খাইতে অনেকটাই ভালো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, আর বেশি বেশি শেয়ার করে দিন। আর আগামীকাল নতুন একটা রেসিপি নিয়ে সবাই হাজির হব। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন।